বাংলাদেশের যারা সরকারি চাকরি করে তারা সবসময় পে স্কেল নিয়ে ভাবনা চিন্তা থাকে, বেতন কখন বাড়বে, কখন কি হলো, এই বিষয়গুলো তো থাকে। এখন যেটা আমি দেখছি, নবম পে স্কেল নিয়ে মোটামুটি হট্টগোল লেগে গেছে এবং সরকার থেকে বলা হচ্ছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার তাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে আগামী সরকার হচ্ছে পে স্কেল চালু করবে, বিষয়গুলো এইরকম। কিন্তু কেউ কেউ বলছে পে স্কেল যেহেতু এই সরকার তৈরি করেছে, তাহলে এই সরকারকেই বাস্তবায়ন করতে হবে। <laughs> সো দেখেন, হাসিনা সরকার সতেরো বছর ছিল, তারা অর্থনীতিকে যে পর্যায়ে নিয়ে গেছে, ব্যাংকগুলারে যেভাবে দেউলিয়া পর্যায়ে নিয়ে গেছে, অর্থাৎ তারা যেভাবে কোটি কোটি ডলার পাচার করেছে, নিয়ে গেছে, এখন তারা পালিয়ে গিয়ে সেখানে এগুলো ব্যবহার করছে আর বাংলাদেশের মানুষজনকে ডোনেট করছে, কিছু কিছু ডোনেট করে এই মিছিল সেই মিছিল এবং একটা অস্থিতিশীল করার চেষ্টা করছে। যেটাই করুক, এখন আমরা মূল পয়েন্টে আসি, নবম পে স্কেল। এই পে স্কেল নিয়ে অনেক আশাবাদী ছিল সরকারি চাকরিজীবী যারা ছিল, তারা ভেবেছিল যেভাবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেখেন একটা সময় দুই হাজার একুশ সালের কথা বলি, তখন তেলের দাম, সয়াবিন তেল এক কেজি ছিল একশো বিশ টাকা, পাঁচশো পনেরো টাকায় একশো পাঁচ টাকা এরকম ছিল, এরপর একশো বিশ টাকা হইল। আমার এখনও মনে আছে, তখন পাঁচ কেজি পাঁচ লিটার সয়াবিন তেল ছিল পাঁচশো পনেরো টাকা, ঠিক আছে। এখন সেটা আটশো আশি থেকে শুরু করে নয়শো, নয়শো পঞ্চাশ, কোথায় গেছে দেখেছেন? কিন্তু সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের তো বেতন বাড়ে নাই, বেতন বাড়ছে? অনেকে বলে থাকবেন যে তারা ঘুষ খায় বা এইভাবে ওইভাবে টাকা ইনকাম করে, কিন্তু তারা চলে। কিন্তু আলটিমেটলি আপনি যদি দেখেন বেতন কিন্তু বাড়ে নাই। অনেকে চাকরি করার পাশাপাশি অন্য কিছু করার চেষ্টা করছে, কিন্তু তারা পারছে না, কারণ তাদের ধ্যান জ্ঞানই ছিল সরকারি চাকরি, তাদের অন্যান্য স্কিল ওই রকমভাবে নাই, গ্রো করে নাই, তারাও গ্রো করে নাই। চাকরি করে নয়টা থেকে পাঁচটা, তারপরে একটু সময় থাকে অফিসে, তারপর আবার নয়টা থেকে পাঁচটা, বিষয়গুলো এরকম হয়ে গেছে। তাদের নতুন করে স্কিল ডেভেলপ করার সুযোগ ওই রকম নাই। বর্তমান তো এআই এর যুগ। যাক, ওইদিকে না যাই। নবম পে স্কেল যেটা, এখন এটা নিয়ে হয়ে গেছে যে যেহেতু এই সরকার তৈরি করেছে, এখন এই সরকারকে বাস্তবায়ন করতে হবে। এই ধরনের একটা নিউজ মাত্রই দেখলাম, এই কারণে ভিডিওটা। এখানে লেখা আছে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার পে স্কেল পে কমিশন গঠন করেছে, সেহেতু এই সরকারকেই কার্যকর করতে হবে। সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বদিউল কবির। সো আপনারা কী ভাবছেন এই বিষয়ে? আপনাদের কোনো মতামত আছে কিনা? আপনি যদি সরকারি চাকরি হন, আপনার মত মতামত জানাতে পারেন। আপনারা তো আবার মতামতও জানাতে পারবেন না, কারণ আপনাদের এই মতামতের ভিত্তিতে আপনাকে বরখাস্ত করতে পারে, শোকজ দিতে পারে। ভয়াবহ রকম একটা অবস্থা।